দুজনে মিলে চলো যাই পালাইয়া।
Oh no, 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 no.
Hello বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে থাকছে বর্তমান সময়ের হাসি ও ফানির মজার মজার সব ভিডিওগুলো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বর্তমান সময়ে যখন দেহতেই সব কিছু, তখন মন দিয়ে কি করব। আর এরকমই একটি ভিডিও চলুন দেখে নেওয়া যাক।
তুই যেমন চাই করিস, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
মন দিয়ে আমি কি করবো?
মন দিয়ে দিয়ে কি করবি মানে? হ্যাঁ, আবার বেশরমের মতো কথা কস।
আমার বান্ধবী যখন প্রথমবারের মতো ফাইভ স্টার হোটেলে গিয়ে কি করবে বুঝতে পারে না, তখন যা ঘটে।
রুকো যারা।
আপুরা, দেশীয় পণ্যের কদর বুঝো, আর এই ভাইটির তৈরি হিলগুলো নিতে পারো খুব সহজেই, তোমাদের জন্য অসাধারণ কিন্তু হবে। বাংলায় একটি কথা আছে, জাতে ছাড়ে না জাতের খাসিলত। যার যেটি অভ্যাস সে সেটিই করবে সব সময়। সারা দেশে যখন প্রেমের বিয়ে চলতেছে তখন মারামারিওটা হবে সমান তালে। দেখো, প্রেম করে বিয়ে করে তোমাদের অবস্থাকে খুঁজে পাওয়া যায় যে সবসময় ফাজলামি না করলেই চলে না। আহা, কি ঘটলো রে। কনফিডেন্স যখন একশোই একশো, বুঝতে পারছে যে আমাকে মানে সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু পিছন দিয়ে যে অন্য কিছু দেখা যায় এটা আর ভাবেনি সে। তোমরা তো অনেকেই বেলি ডান্স দেখেছো, কাপড় ডান্স দেখেছো, কিন্তু হেলিকপ্টার ডান্স দেখতে হলে অবশ্যই ভিডিওটি দেখো। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন আর একটি লাইক দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও তৈরিতে আরও উৎসাহ প্রদান করে।